তো গাইস তোমরা যদি লক্ষ্য করো, দেখো আমার টিমমেট কিন্তু এখানে তিনজনই মরে যায়, আর তিনজন মরে যাওয়ার পরে রিভাইভের জন্য আমার সাথে কীরকম তালবাহানা করে আর আমি ওদের সাথে কি করি গাইস দেখলে তোমরা হাসতে হাসতে মারবা। তো ভিডিও এনজয় করো, দেখো।
না ভাই ভালো যেতে আসছি ভাই,
ভাই আমার যে দেয়া যেতেছে না,
তুমি একাই আছো, তুমি বললে মনে করো দেড়শো ভাই।
তাই এখন কি করবো কো, আমার কো কি করবো?
আরে ভাই শটগান দিয়ে হয় দূরে পাহাড়ের উপর থেকে নিতে পারে, শটগান দিয়ে করতে লাগে।
শর্ট গান দিয়ে পাহাড়ের পুকুরে মারতেছে
চার নম্বরে, হ্যাঁ চার নম্বরে। তো ভাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা ঘরের ভিতরে পাঁচশো টাকা লাভো লাভো ভাই। ওই যেন বাইক বাইক ওইটা ওই হয়ে যাবে।
কোন ঘরে?
তুমি যাও যেন প্রাইভেটটা রয়েছে,
হ্যাঁ
হ্যালো ভাইয়া, এখানে পাঁচশো টাকা আছে, এটা নিয়ে আসেন।
বিএমডব্লিউটা যেন রয়েছে ভাই।
আরে কোন জায়গায়?
আরে শোনা ভাই, তুমি এন এরকম করলে তুমি মজা করতেছো না?
হ্যাঁ
তুমি আমার সাথে মজা করতেছো।
আরে ভাই আমি তোমার আগেই বললাম যে ভাই পিকে নামায় না, আমরা খেলতে পারি না ভাই, নতুন নতুন প্লেয়ার আমরা।
আর লাভাইছে এক নম্বরে ভাই, পিছনে যাও, পাঁচশো টাকা নিয়ে হয়, এই সোজা যাও, একবারে সোজা বরাবর।
সোজা বরাবর
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, এই ঘরে, এই যে ডান পাশে। আরে মিয়া
এইটা।
মজা করতেছো না?
আরে ভাই মজা করবো কি তুমি বলে, আমি সত্যি নতুন প্লেয়ার
তোমার বাসা গো?
ভাই, বাসা অনেক দূর ভাই। এ ভাই গান কোনটা ভালো? এইটা লোম, এইটা
এ মিয়া তোমার সাথে লোক
ওয়ান শটার, ওটার নাম ওয়ান শটার কি? ওইটার নাম ওয়ান শটার কেটা কইছি, ওটার নাম তো দুই পিসি।
দুই পিসে আছে ভাই, ওটা আরেক।
হ্যালো ভাইয়া, আগে রিভাইভ দিয়েছেন, কাহিনী করতেছেন কেন?
হ্যাঁ ভাইয়া আগে রিভাইভ দিব।
রিভাইভ দিবেন না,
আচ্ছা লোকেশন দাও, কোন রিভাইভ দিব আমার দেহ, আমি সত্যি করতে পারি না,
কাহিনী করেন না।
কাহিনী করে বলি। কোন জায়গায় রিভাইভ সেন্টার কই? এই ধারে টোকেন
ভাই ভাই রিভার সেন্টার হচ্ছে আমার বাড়ির পেছনে, ও তো আমার দেখো বাড়ির পেছনে, আমার
কোন দিকে?
আমার বাড়ির পেছনে।
এদিকে উঠবো, এদিকে উঠে যাবো,
হ্যাঁ উঠতে যাবো, উঠতে যাবো,
এদিকে উঠবো না,
উঠতে যাবো ভাই। হ্যাঁ উঠতে যাবো, তুমি লাইফটা ধরো, উঠতে যাবো।
এই দিয়ে ওঠে না ভাই, জাম দেওয়া যায় না।
গেরিনা গেরিনাকে বলবো এই জায়গায় একটু রাস্তা করে নিচ্ছে, বুঝছো?
এই দিয়ে মনে উঠবো, এই দিয়ে মনে উঠবো, এই দিয়ে মনে উঠবো।
ভাই মজা না করে রিভাইভটা দাও, নয় তোমাকে মারলেই শেষ।
হ্যাঁ ভাই, এই উঠবো না আমি।
আর একটা খাইও না ভাই, তুমি মজা করো না, বুঝছো?
আচ্ছা দাঁড়া, আমি দিই কি করা যায়। রিভাইভ রিভাইভ রিভাইভ, চার নাম্বার রিভাইভ দিব কোন জায়গায়? এই জায়গায় মনে রিভাইভ দেয়,
হ্যাঁ ভাই, ওই জায়গায় দেয়।
এই জায়গায়
হ্যাঁ
হয় না তো,
আমার মাথার উপরে আসেন, তাইলে রিভাইভ দিতে পারবেন।
এই যে আমি দেখতেছি রিভাইভ দিয়ে যাচ্ছে ভাই।
মাথার উপরে
এই ভাই আমি তো দেখলাম রিভাইভটা ইয়ে আসছে, আমি তো দেখলাম, আপনি দেখলেন না কেন?
রিভাইভের অপশন আছে এনে, ভালোই তো
হ্যাঁ আমি তো দেখতেছি, এই আমি দেখতেছি,
হচ্ছে না।
কি চিন্তা করে।
আরে সত্যি হইতেছে না।
আমি আমি দেখলাম তো।
আচ্ছা দাঁড়াও, আমি দেখতেছি কিছু করতে পারি। আচ্ছা লাভের মধ্যে, লাভে ওই যে কি জানি লাভের মধ্যে দেখা যায়, ওই কি দেয়,
ওই জায়গায় গেলে ভালোবাসা জমে ভাই।
ভালোবাসা দেয়।
হ্যাঁ এ ভাই এই জায়গায় আসলে তোমাকে এনিমি ভালোবাসা দেবে।
হ্যাঁ
হ্যাঁ এনিমি তোমাকে ভরপুর ভালোবাসা দেবে, বুঝছো?
হ্যাঁ
তো তুমি কি পড়ালেখা করো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কোন ক্লাস?
হুম
কোন ক্লাস?
ভাই মাদ্রাসায় পড়ি।
ও
তুমি কি করো?
ভাই আমি হচ্ছে ছোট কোম্পানি ম্যানেজার।
ও থাক ভালো ভাই, সব দিকে সব সবাই সব দিকে ভালো,
না ভাই আমি পড়ালেখা করি, বুঝছো?
থাক ভালো। লেখাপড়া ভাই করতে মন চায় না, কি করবো বন্ধ?
ভাই সেম প্রশ্ন ভাই,
হুম
তোমাকে একই প্রশ্ন করতে চাইছিলাম আমি। ভাই তুমি লাভের রিভাইভ দিলে বেরোতে পারবো না, বুঝছো? তুমি শপিং ম্যাটিং রিভাইভ দাও,
কেন লাভের রিভাইভ দিলে কি
এই লাভে লাভ হবে, তুমি এত বেরোতে পারবো আমি।
কেন লাভে বেরোইতে পারবো না কেন? পারবা
তুমি তো গাড়ির বারোটা বাজায় দিয়েছো, বেরোবো কিভাবে?
না। না রিভাইভ সেন্টার এদিকে, রিভাইভ রিভাইভ দিয়ে এদিকে বাইরে, এদিক দিয়ে এদিক দিয়ে বাইরে। এই দেখো।
আর একটুর জন্য আটকে গেছিলাম ভাই।
হুম
আর একটুর জন্য আটকে গেছিলাম।
এই তো আমি দেখছি, আমি আগেই দেখছি এইদিকেই। তো গাইস এত কষ্ট করে ওদেরকে আমি লাভের ভিতরে রিভাইভ দিলাম, গাড়ি ঘুড়ি বসাইলাম, কিন্তু ফাটাইলাম, কিন্তু ওদেরকে আটকাইতে পারলাম না। তো গাইস আমার সাথে কি লিখে এরকম হইলো আমি বুঝতেই পারি না যে কোন দিক থেকে বের হইবে। তো গাইস তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবা। আর যারা পেজে নতুন এসেছে অবশ্যই কিন্তু ফলো করে দিবা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভালো লাগলে লাইক করে দিও।